ভাই, বাংলাদেশের ইতিহাসের সেরা ক্যাপ্টেন হলো গিয়া জামাল ভুঁইয়া। সেই জামাল ভুঁইয়াই যখন বলছে যে হাবিয়ার কাবরেরারে দিয়া চলে না, ওই জায়গায় বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন বলতেছে কি যে হাবিয়ার কাবরেরা তো দোষ একলার না, বা কোচ চেঞ্জ করলেই তো বাংলাদেশের ফুটবলার ভালো হইবে না। আরে ছাগলের বাচ্চা তোরে কই, এইভাবে বন্ডামি সন্ডামি কইরা বা সিন্ডিকেট মানে কত দূর পাইয়ে গেছে এটা একবার চিন্তা করেন। যে জায়গায় দলের খেলোয়াড়রা বলেন, জামাল ভুঁইয়া বলেন, হামজা চৌধুরী বলেন, সবাই কিন্তু হাবিয়ার কাবরেরারে কেউ পছন্দ করতেছে না, সবাই তার বিরোধিতা করতেছে। আর ওই জায়গায় বাংলাদেশের ছাগল মার্কা বাফুফের সভাপতি আছে বা কিছু মনে করেন যে সদস্য আছে, যারা বলতেছে হাবিয়ার কাবরেরারে চেঞ্জ করলে সফলতা আইব না, নিজেকে মাঠের পারফরমেন্স ভালো করতে হইব। আরে ভাই, তোকে একটা কথা কই, তোকে মাথায় তো গিলুই নাই, তোরা হলো গিয়ে গিলুবিহীন মানুষ। তোকে কেমনে যে বাফুফের সভাপতি হয়েছে আর বা বাফুফের মনে করেন যে সিলেকশন প্যানেলে সুযোগ পাইছে, এটা আল্লাহ ভালো জানে। বাংলাদেশে যদি সিন্ডিকেট বলতে একটা এই শব্দটা না থাকতো তাহলে তো তোকে ভিক্ষায় বাদ জুটতো না। তাই মোর কথা একটাই ভাই, বাংলাদেশের ফুটবলে ভালো কিছু করতে হলে অবশ্যই এই হাবিয়ার কাবরেরা মানে টাকলা টাকলা বাইরে চেঞ্জ করতে হইব, ওরফে জনিদা। জনিদারে যতদিনে চেঞ্জ না করবে অতদিনে বাংলাদেশের ফুটবলে ভালো কিছু আশা করা যায় না।